আমি যদি বলি ওম কথার অর্থ শান্তি, বিশ্বাস করবেন? যাক, সেটা নিয়ে আজকের আমাদের এই মূল বিষয় বা আলোচনা। আপনারা কি জানেন ওম কথার অর্থ কী? আমরা যে বলি ওম বিষ্ণু বা ওম নারায়ণ বা ওম শিবশম্ভু বা যাই বলি, ওম দিয়ে যাই বলি না কেন, ওম কথার অর্থ কী বা ওম কীভাবে এসেছে? প্রথমত আমরা জানি যে আমাদের সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম হলো সবথেকে প্রাচীন এবং সুষ্ঠু বিচার সম্পন্ন একটি ধর্ম। জানি এটা অবশ্যই সবাই আপনারা জানেন। তাহলে বলি ওম কথার অর্থ কী? নমস্কার ভক্তগণ, Mohamontram চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি কুমারেশ চক্রবর্তী, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। যে আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন যে আপনারা কী নিয়ে ভিডিও দেখতে চান, সেই নিয়ে আমাদের চ্যানেল অবশ্যই আপনাদের কাছে ভিডিও উপস্থাপন করবে। আর অবশ্যই বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। যাক, ভিডিওর মধ্যে, মূল ভিডিওর মধ্যে আসা যাক, মূল তথ্যের মধ্যে আসা যাক যে ওম কথার অর্থ কী। আমরা সংস্কৃত বিভাজন করলে যেটা দেখতে পাই, ওম কথাটার অর্থ হলো, আমরা বলি ওম, তিনটি ভাগে ভাগ করা যায়, ও, ওয়া আর ম। কি কি পাচ্ছি? ও, ওয়া ও ম। ওম, ও, উ, ম, ওম। তাহলে প্রথমে আমরা যেটা পাচ্ছি ও। ও অর্থে হলো সৃষ্টি, ও কথার অর্থ হলো সৃষ্টি। ওয়া, ওয়া কথার অর্থ হলো স্থিতি। আর ম, ম কথার অর্থ হলো ধ্বংস বা শেষ। তাহলে ওম কথার অর্থের মধ্যেই তিনটে জিনিস আমরা বিরাজ করছে দেখতে পাচ্ছি, সৃষ্টি, স্থিতি ও লয় বা ধ্বংস। এবং এদের মধ্যে বিরাজমান কি রয়েছেন? এদের মধ্যে বিরাজমান রয়েছেন সৃষ্টিতে নারায়ণ, উনি তৈরি করেন। স্থিতি বা পালনকর্তা ব্রহ্মা, উনি সব কিছু লালন পালন করেন। এবং লয় মানে ম, এনার মূলে বা অন্তে রয়েছেন দেবাদিদেব মহাদেব বা শিব। ঠিক আপনি ইংরেজিতেও যদি শ্রেণীবিন্যাস করতে চান তাহলে জিওডি মানে গড যেটা আসছে, G for generator, মানে যিনি তৈরি করছেন, ও ফর অপারেটর যিনি লালন পালন করছেন, আর ডি ফর ডেস্ট্রয়ার যিনি সব ধ্বংস করছেন। সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ব্যাখ্যায় চলে আসছে। আপনি যেদিকেই যান সে এক মতবাদ পাবেন, কোনো দিকে পার্থক্য কিছু পাবেন না। ওম কথার তাৎপর্য এতটাই মধুর, এতটাই গূঢ় বা এতটাই বিশাল যে আপনি অন্যদিকে যেতে পারবেন না। ওমের মধ্যে রয়েছে নিঃশ্বাস। কেন বললাম নিঃশ্বাস, ভাব বুঝতে পারছেন না? আচ্ছা বলি শুনুন। ওম যখন আমরা বলি, আমরা ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, এটা ওম নয়। ওম রেচক, পূরক ও কুম্ভক দিয়ে ওম স্থাপিত হয়। এবং রেচক কি, পূরক কি ও কুম্ভক কি? আপনারা প্রাণায়াম নিশ্চয়ই শুনেছেন। তো প্রাণায়াম হলো তিনটি আধার নিয়ে গঠিত। প্রথম রেচক, দ্বিতীয় পূরক ও তৃতীয় কুম্ভক। এবার কীভাবে প্রাণায়াম করতে হয়? প্রথম ডান দিকে নাসারন্ধ্র বন্ধ করে, বাঁ দিকে নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে, এটি হলো রেচক। দুই নাসারন্ধ্র দুই নাসারন্ধ্র বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করে ভেতরের মধ্যে রেখে, এটা হলো পূরক। এবং দুই নাসারন্ধ্র ছেড়ে দিয়ে নিঃশ্বাস ত্যাগ করে, এটি হলো কুম্ভক। তাহলে রেচক, পূরক, কুম্ভকের ব্যাপারটা আপনারা বুঝলেন। নাসারন্ধ্র বন্ধ, স্থির বায়ু এবং বায়ু নির্গত ছাড়া। তাহলে ওমের ব্যাপারটা কি? প্রথম ওম যখন আমরা বলছি তখন এই রেচক, পূরক, কুম্ভক যেন তিনটেই হয়। সেটা আপনি নাক না ধরেও বলতে পারেন, কোনো সমস্যা নেই। পুজো করবার সময় বা ভগবানকে ডাকার সময় তো নাক ধরে বলা সম্ভব নয়, প্রাণায়াম করার সময় সেটা সম্ভব। তাহলে আপনি রেচক, পূরক, কুম্ভকের ব্যাপারটা বুঝলেন। এবং এটার গতিবিধি কত? ষোলো আট চৌষট্টি। যদি আপনি নিয়মিত প্রাণায়াম করেন তাহলে আপনার গতিবিধি হবে রেচক, পূরক, কুম্ভকের রেচক ষোলো, পূরক আট আর কুম্ভক চৌষট্টি সেকেন্ডে। রেচকের সময় আপনার ষোলো সেকেন্ড ধরে গ্রহণ করতে হবে, পূরকের সময় আট সেকেন্ড ধরে বন্ধ রাখতে হবে এবং কুম্ভকের সময় চৌষট্টি সেকেন্ড ধরে আপনাকে বায়ু ত্যাগ করতে হবে। এটি হলো ওম মন্ত্রের আসল নিয়ম। আপনি ওম তো এমনিতেও বলতে পারেন, যাক সেটা এমনিতে বললেও কিছু না কিছু কাজ আছে। কাজগুলি আমি বলছি আপনাকে, একটু পরেই বলছি, ভিডিওর মধ্যেই বলবো। ওম জিনিসটি কি জানেন কি? ওম জিনিসটি হলো পরম ব্রহ্ম।
কীভাবে তৈরি হয়েছে? বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মের সৃষ্টি আপনারা জানেন নিশ্চয়ই। এবং বিষ্ণু কার থেকে সৃষ্টি? দেবাদিদেব মহাদেবের থেকে। বিষ্ণু তৈরি হয়েছে দেবাদিদেব মহাদেবের থেকে, ব্রহ্ম তৈরি হয়েছে বিষ্ণুর কম নাভি কমল থেকে, এবং om তৈরি হয়েছে সেই ব্রহ্মের মুখনিসৃত পরম ব্রহ্ম থেকে। তাহলে আমরা এই তিন দেবের পরেই ওমের স্থান এটা বিচার করতে পারি পদ্মপুরাণ অনুযায়ী। ওম কথার অর্থ হলো শান্তি, ওম কথার অর্থ হলো আধ্যাত্মিক উন্নতি। আধ্যাত্মিক উন্নতি মানে বুঝতে পারছেন, আপনার নৈতিকতা, আপনার আচার বোধ, আপনার মানসিকতার যে উন্নতি, সেটাই হলো আধ্যাত্মিক উন্নতি, অন্য কিছু না। এরপর বলি, ওম যদি আপনি উচ্চারণ করেন তাহলে আপনার জীবনে বা শরীরে কি উন্নতি লাভ? মানসিক চাপ আপনার কমবে। আপনার যদি প্রেশার হাই থাকে সেটাও কমতে সাহায্য করে এই om. আপনার যদি মনোযোগের অবনতি আপনি দেখতে পান, আপনি প্রতিদিন om জাপ করুন, om অন্তত একশো আট বার আপনার বাচ্চাকে শেখান। আপনার মানসিক উন্নতি হতে বাধ্য, আপনার মনোযোগ পড়াশোনায় বলুন, সে কোনো কাজে বলুন, একাগ্রতা বাড়তে বাধ্য। এই om হলো শ্বাসযোগ। আপনাকে বললাম রেচক পূরক কুম্ভকের কথা। om হলো শ্বাসযোগ আর om হলো আত্মবিশ্বাস। সনাতন ধর্ম আজকের ধর্ম নয়। সনাতন ধর্ম যারা বানিয়েছে, যারা তৈরি করেছে, ধর্মের আত্মকথা যারা বানিয়েছে, তাদের কথা অনুযায়ী যে কটা জিনিস আমাদের সনাতন ধর্মের মধ্যে রয়েছে সবই যেন মধুর, সবই যেন অমৃত। তাদের মধ্যে ওমও এক অমৃত। আপনার মনে হচ্ছে আপনার সংসারে কোনো নেতিবাচক শক্তির প্রয়োগ ঘটেছে। নেতিবাচক শক্তি মানে জানেন, কোনো ঐশ্বরিক শক্তি নয়, কোনো ইহজগতের কোনো শক্তি, মানে খারাপ শক্তির কোনো প্রয়োগ ঘটেছে। বাড়ির লোক সবাই ওম মন্ত্রের জপ করুন, দেখুন সে শক্তি কোন দিকে যায়। ওম শক্তির এতটাই ক্ষমতা, এতটাই পাওয়ার ওম মন্ত্রের। পাঠ করে দেখুন, শারীরিক উন্নতি তো পাবেন, দৈহিক পাবেন, সাংসারিক পাবেন, সব দিক থেকে উন্নতি পাবেন। এটা শান্তির জন্য প্রার্থনা। ওম শব্দের উৎপত্তি যদি আপনার বাড়িতে সবার মাধ্যমে হয়, একটা ক্যান্ডেল মাঝে ক্যান্ডেল লাইট তো দিন ডিনার আপনারা শুনেছেন বা নেটে দেখেছেন, অন্তত শুনে না থাকলেও কেউ করছে হয়তো দেখেছেন ভিডিওর মধ্যে। ক্যান্ডেল লাইট ডিনারটা সবাই বোঝেন, ক্যান্ডেল লাইট om বলতে পারবেন, করতে তৈরি করতে পারবেন? কিছু ব্যাপার না। বাড়িতে একটা মোমবাতি জ্বালান, টেবিলের উপর রাখুন বা মেঝেতে রাখুন, বসিয়ে দিন মোমবাতিটা। বাড়িতে যতজন সদস্য আছেন গোল করে বসুন, সবাই একসঙ্গে জপ করুন মাটিতে হাত রেখে om. কোনোটা ভগবানের নাম নিতে বলছি না, শুধুমাত্র om, লম্বা লম্বা om.
করে দেখুন কতটা উন্নতি পান। এবং প্রতিদিন করুন একশো আটবার, বেশিবার বলছি না, একশো আটবার, একবারই বসুন, সেটা সন্ধে হোক, সকাল হোক, দুপুর হোক, যখন খুশি। কতটা উন্নতি আপনি নিজের মধ্যে পান দেখতে পাবেন। যাই হোক, ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিও কোনোভাবেই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। Mohamontram চ্যানেল আপনাদের জন্য সবসময় ভাবে। ভগবান সবার মঙ্গল করুক। নমস্কার।